নমস্কার, উদয় ভারতী নিউজের পক্ষ থেকে আমি উদয়। আজ মাধ্যমিকের প্রথম পরীক্ষা, আজ থেকে মাধ্যমিক শুরু। এমন একটা পরিবেশ, মাধ্যমিক পরীক্ষা সিট পড়েছে মূগাবেড়িয়া নজরুল বিদ্যাপীঠ। সেই সব ছাত্রীরা অর্থাৎ ছাত্রীদের একমাত্র এই স্কুলে সিট পড়েছে, তিনটে স্কুলে সিট পড়েছে। সেই তিনটে স্কুলের সিট অভিভাবকদের এখানে বাঙ্গালপুর অঞ্চলের পঞ্চায়েত তরফ থেকে বা প্রধানের পক্ষ থেকে এখানে তাদের গাছের ছাওয়ার মধ্যে একটা বসার সেট অর্থাৎ প্যান্ডেলের মতন বানানো হয়েছে চেয়ার দিয়ে। আর এই যে পরিবেশ, এত সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ, যে একটা কথাই একটা গানে আছে না, এমন দেশটি কোথাও পাবে না কো তুমি, সে যে আমার জন্মভূমি। সত্যি এই দামোদর নদীর চরেতে এত সুন্দর মনোরমের পরিবেশ এবং অভিভাবকরা দামোদরের চরে বিভিন্ন প্রান্তে ঘুরে কেউ বেগুন, কেউ বাঁধাকপি, ফুলকপি, টাটকা সবজি কিন্তু একটা কেনার বা অর্থাৎ বাড়িতে নিয়ে যাওয়ার প্রবণতা লক্ষ্য করা গেল। আপনারা দেখছেন হচ্ছে মূগাবেড়িয়া নজরুল বিদ্যাপীঠ স্কুল, সেখানে গার্জেনরা অধীর আগ্রহে দাঁড়িয়ে আছেন তার মানে সন্তানকে নেওয়ার জন্য, অর্থাৎ তার কন্যা সন্তানকে রিসিভ করার জন্য বাইরে অপেক্ষা করছেন। আর দেখছেন এখানে স্কুলের ছাত্রীরা সব স্কুলের দাঁড়িয়ে রয়েছেন, অর্থাৎ গেট খুলে নেই, গেট একসাথে খোলা হবে, তাড়াহুড়ো না করে ধীরে ধীরে। এটা নজরুল স্কুলের অর্থাৎ মানে মূগাবেড়িয়া নজরুল স্কুলের যে নিয়ম শৃঙ্খলা, খুবই সুন্দর নিয়ম শৃঙ্খলা, যাতে পরীক্ষা বেরোবার সাথে তাড়াহুড়ো করে বা কোনো জিনিস ফেলে যাওয়া বা কোনো কিছু কারো কিছু অসুবিধে না হয়, তার জন্য গেটের সামনে অপেক্ষা করেছেন এবং সেখান থেকে ধীরে ধীরে আস্তে আস্তে যাতে কারো কিছু তাড়াহুড়ো ফলেতে কারো যদি পথপিষ্ট হয়ে যাওয়া বা কোনো কিছু দুর্ঘটনা ঘটে, তার জন্য একটা নিয়ম শৃঙ্খলা কিন্তু নজরুল স্কুল দেখেছি বারবারই এটা ওনারা পালন করে থাকেন।
হ্যাঁ বাংলা গার্লস স্কুলে কেমন কোশ্চেন পড়েছে? ভালো পড়েছে, ভালো কোশ্চেন হয়েছে। আমরা কেমন পরীক্ষা হয়েছে? ভালো হয়েছে তো? আর কি কিছু বল? আমরা আমরা কি নাও? হ্যাঁ, শুনে তো ভালো হয়েছে। কোশ্চেন কি কেমন টাইপের আসছিল? প্যারাগ্রাফ টাইপের কিছু লিখতে পেরেছেন? হ্যাঁ, কোনো অসুবিধা হয় না তো? আর গার্ড কেমন পড়েছে পরীক্ষা হলে? আপনাদের গার্ড কেমন ছিল পরীক্ষায়? গার্ড ছিল ভালো ছিল, কোনো অসুবিধা কিছু হয় না, তাই তো?
এবং বাইরেও এবং যারা দায়িত্ব রয়েছেন সিভিক ভলেন্টিয়াররা, তারাও তাদের নিরাপত্তা অর্থাৎ যাতে সুস্থ স্বাভাবিকভাবে বাড়ি ফিরে যেতে পারে, রাস্তাঘাটে কোনো যানজট সৃষ্টি না হয় এবং যাতে কোনো রকম যদি পথ দুর্ঘটনা না ঘটে সেদিকেও কিন্তু বাইরে থেকে যারা সিকিউরিটি অর্থাৎ সিভিক পুলিশ ভাইরা যারা রয়েছেন তারাও দায়িত্ব সহকারে গেটটাকে বড় করে পরিষ্কার করে গার্জেনদের দু সাইডে দাঁড় করিয়ে, যাতে ছাত্রীরা একসাথে যখন ভিড় আসবে পিছন দিকে একটা করে একটা করে চাপ আসবে, যাতে যেন বেরিয়ে যেন রাস্তার উপরে চলে যেতে পারে, তারা একটা সুন্দর শৃঙ্খলা দেখতে পাচ্ছেন। আমরা সেই সরাসরি সেই চিত্র সম্প্রচার করছি উদয় ভারতী নিউজ চ্যানেলের পক্ষ থেকে। এবং দেখছেন এখানে ছাত্রছাত্রীরা একে একে কিন্তু তারা বাইর হচ্ছে। বাংলা আজকে পরীক্ষা খুব সুন্দর পরীক্ষা হয়েছে এবং গার্জেনদের একটা আপ্লুত যেটা প্রথম সন্তান প্রথম পরীক্ষা, অর্থাৎ একটা এরকম মাধ্যমিক পরীক্ষা জীবনে হয়তো স্কুল পেরিয়ে যাওয়ার পরে তারা আবারও জীবনে উন্নয়ন করার জন্য একটা মাধ্যমিকের মূল্যায়ন, অর্থাৎ তার আগে প্রি টেস্ট পরীক্ষা দিতে হয়, টেস্ট পরীক্ষার পরেই আবার মাধ্যমিক পরীক্ষা এক্সামের জন্য অনুমতি দেওয়া হয় বোর্ড অনুযায়ী। তাই আজকে হচ্ছে দশই ফেব্রুয়ারি মাধ্যমিক পরীক্ষা সকাল দশটা পঁয়তাল্লিশ থেকে শুরু হয়েছিল, বেলা দুপুর দুটো পর্যন্ত এই পরীক্ষা সমাপ্ত ঘোষণা হয়। বেলা দুটোর সময় করে সমস্ত ছাত্রছাত্রীকে একে একে কিন্তু সেই স্কুল থেকে দেখছেন বেরিয়ে আসছেন তাদের গার্জেনের কাছে। তারা পরীক্ষা একটা ভালো হয়েছে, তার তাদের মুখে হাসি, অর্থাৎ বলে দিচ্ছে তাদের আজকে প্রথম পরীক্ষা বাংলা পরীক্ষা ছিল, প্রথম দিনে প্রথম পরীক্ষা তো বাংলা পরীক্ষা, প্রত্যেকের ছাত্রীদের মুখে একটা হাসি লক্ষ্য করা গেছে। এবং কিছু ছাত্র ছাত্রীকে জিজ্ঞেস করলাম, তারা বাংলার গার্লস হাই স্কুলের ছাত্রী, অর্থাৎ তাদের পরীক্ষা কেমন হয়েছে, বাংলা পরীক্ষা কোশ্চেন কী ধরনের হয়েছিল এবং তাদের যে পরীক্ষা হলে একটা যে মানে গার্ডের একটা চাপ থাকে, একটা সিকিউরিটি গার্ড বা মাস্টাররা যারা পরীক্ষার জন্য তাদের দায়িত্ব থাকে এক্সামের জন্য, তাদের একটা কতটা একটা ভয় কাজ করেছে বা সেই স্কুলে তাদের কতটা তাদের সাহায্য করেছে বা তারা কথা বলতে পেরেছে কিনা সেই সম্বন্ধে জিজ্ঞেস করা হলো। চলুন আমরা সরাসরি সেই ছাত্রদের মুখেই শুনে নেব পরীক্ষা আজকের বিস্তারিত।
কোন স্কুলে পড়ো তুমি? আচ্ছা, কি নাম? আচ্ছা, পরীক্ষা কেমন হয়েছে? ভালো হয়েছে? কোনো অসুবিধা কিছু হয়নি তো? গার্জেন কেমন ছিল? গার্ড কেমন ছিল? ভালো? ঠিক আছে, ওকে।
Audio Jungle. Audio Jungle.